পৃথিবীর প্রথম ঘর কোরআনেতে বাক্কা, বন্ধুর নামের মিম দ্বারা করেছেন মক্কা। সুবহানাল্লাহ বলেন। إن أول بيت وضع للناس <clears throat> وضع للناس للذي ببكة مباركا وهدى للعالمين। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় মানুষের জন্য সর্বপ্রথম নির্মিত ঘর যেটা, সেটা মক্কায় অবস্থিত। কোথায়? কোথায় অবস্থিত? মক্কায়। মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম যে ঘরটা নির্মাণ করেছেন, সেটা মক্কায় অবস্থিত। মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এটাতে রয়েছে বরকত, এটাতে রয়েছে বিশ্ববাসীর জন্য হেদায়েত। সুবহানাল্লাহ বলেন। অসংখ্য অগণিত রহমত বরকত সেকেন্ডে সেকেন্ডে সেখানে বর্ষণ হচ্ছে। আমরা অনেক হাজী সাহেবের জবান থেকে, পবিত্র জবান থেকে শুনতে পাই, মৌলানা সাহেব যখন মক্কায় যায়, আল্লাহর সেই ঘরটার দিকে তাকায় থাকি, অন্তরটা নরম করে দেন। সুবহানাল্লাহ। অন্তরটা নরম হয়ে যায়। এমন একটা ঘর আল্লাহ রব্বুল আলামিন বানালেন। খানায় কাবার কালো গিলাফটার দিকে চেয়ে থাকলে হাজী সাহেবদের দিলটা ঠান্ডা হয়ে যায়। সুবহান। গতকাল এক হাজী সাহেবের সাথে আমার কথা হয়েছিল। এক মহিলা বললেন, হুজুর, আমি উমরা করতে গেলাম, বারবার তাওয়াফ করি, কিন্তু মানুষের কারণে আমি সেই গিলাফটা ধরতে পারি না। আমি চিন্তা করলাম, এই কাবা আল্লাহর ঘর যদি না ধরে আমি বাংলাদেশে ফিরে যাই, আমি তো তৃপ্তি পাবো না, আমার একটা আফসোস থেকেই যাবে। এই জন্য আমি যিনি আমাকে নিয়ে গেছেন তাকে আমি বললাম, বাঁচি এবং মরি যেটাই হোক, তুমি আমাকে কাবা ধরায়া দিতেই হবে। সুবহানাল্লাহ বলেন। বাঁচি এবং মরি, তুমি আমাকে কাবা ধরায়া দিতেই হবে। জীবনে আর আসতে পারবো কিনা জানি না। মরণ যদি আল্লাহ তাআলা বাইতুল্লাহর কাছে লিখে রাখেন, বাইতুল্লাহ আমার মরণ হয়ে যাবে। তবে বাইতুল্লাহ না ধরে আমি বাংলার জমিনে ফিরে যাব না। আল্লাহর বান্দি বলেন, নিয়ত করেছি, আল্লাহ রব্বুল আলামিন সেদিনই বাইতুল্লাহ ধরার তৌফিক আমাকে দান করে দিয়েছে। এমন একটা ঘর, এমন একটা ঘর সেটা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, সেখানে রয়েছে মাকাম ইব্রাহিম। মাকাম ইব্রাহিম, যে জায়গায় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়ায়া বাইতুল্লাহ পুনর্নির্মাণ করেছিলেন। আল্লাহ বলেন, ফিহি আয়াতুম বাইয়িনাতুম মাকামু ইব্রাহিম। এ মক্কায় অনেকগুলো স্পষ্ট নিদর্শন রয়েছে। অসংখ্য অগণিত নিদর্শনের মধ্যে একটি নিদর্শন হলো মাকাম ইব্রাহিম। হাজী সাহেব যারা হজ করতে গিয়েছে, হজ করতে যারা গিয়েছে, তাওয়াফ করার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ নিজেই বলেছেন, "ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা।" আল্লাহ নিজেই বলেছেন যে মাকাম ইব্রাহিমকে তোমরা নামাজের স্থান বানায় নাও। আর নবী বলেছেন, মাকাম ইব্রাহিমের পিছনে দুই রাকাত নামাজ পড়া সুন্নাহ। সুবহানাল্লাহ বলেন।